ঠ্যাং ভাঙ্গা গিরা দুনোটা অসাল হয়ে গেছে, ছুটে গেছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আসছি মন্টু ভাইয়ের বাড়িতে। মন্টু ভাই একজন একসময় কর্মঠ লোক ছিল, কাজবাজ করে পরিবারে খুব ভালো চালাইতো। একটা ছেলে একটা মেয়ে, কিন্তু আসলে এখন ওনার ইনকাম করার মতো সংসারে কোনো লোকজন নাই। আমরা এখন বর্তমানে মন্টু ভাইয়ের বাড়িতে দাঁড়াই আছি। আসলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে যে মানুষ এইভাবে এত কষ্টে জীবনযাপন করতে পারে বা করে। ঘরে টিন নাই, পলিথিন দিয়ে ছাইছে। এই বৃষ্টিতে কেমন দিন চলে বা কিরকম তাদের দিনগুলো কাটে, এটা আসলে আল্লাহ জানে আর ওনারাই জানে। যদি আপনারা অনেকজনে বিদেশি প্রবাসী যারা আছেন, মনে করেন অসহায় মানুষের যদি আপনারা সহযোগিতা করেন, মন্টু ভাইয়ের বিকাশ নাম্বার আছে, নাম্বার ওনার নিজের মুখে বলবে এবং নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেব, ওনার সাথে যোগাযোগ করবেন। এবং দর্শকের উদ্দেশ্যে মন্টু ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি একজন প্রতিবন্ধী, অসহায়, খুব গরিবই স্যার। আমি কোনো কাজকর্ম করতে পারি না, পাঁচতলাতে পড়ে গেছি। এখন মানুষের দ্বারে আডি আর মানে খাই, চাই আর খাই, কারণ আমি কাজকর্ম করতে পারি না। তা আপনি যদি সহযোগিতা করেন, তাহলে আমি মনে করেন ভালো খাইতে পারি, চলতে পারি। এই আমার পরিবার, দুই ছেলে আর এক মেয়ে।
আচ্ছা, পাঁচতলার দিয়ে মন্টু ভাই বিল্ডিং এ কাজ করতে যাইয়ে পাঁচতলা থেকে পড়ে গেছে, কিন্তু ওনারা সামথিং কিছু টাকা দিয়েছে, তাতে কিছু হয় নাই, চিকিৎসা করতে পারে নাই। ওনার আর কি ভালো চিকিৎসা লাগবে, এটা করায় নাই। ফের এখন তার ঠ্যাঙ্গের কি অবস্থা আপনাদের আমি দেখাইতেছি। ঠ্যাং ভাঙ্গা গিরা দুনোটা অসাল হয়ে গেছে, ছুটে গেছে। এই গিরা এদিক দিয়ে বাইরেই গেছে এদিকে। এখন আর কাজ করার মতো কোনো সিস্টেম নাই যে কাজ করবে। এই যদি আপনারা যারা সহযোগিতা করেন এর সংসারের জীবিকা চালানোর জন্য, আপনারা সবাই ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, একটু যোগাযোগ করবেন। তার এই হলো স্ত্রী, এই হলো সন্তান। আর
হাঁটতে পারেন ঠিকভাবে?
একটু হাঁটাই দেখাই, একটু মোটামুটি একটু হাঁটেন তো, একটু হাঁটেন।
আসসালামু আলাইকুম। আমরা খুব অসহায়, আমি লেখাপড়া করতে পারি না, খুব কষ্ট হয় আমাগো। আমার আব্বুর ঠ্যাং ভাঙ্গা, পাঁচতলা দিয়ে পড়ে গেছে, আমার ঘর বাড়ি নাই। সবাই কিছু সহযোগিতা করেন, আমার কাছে সাহায্য চাই।
আপনারা যদি কেউ সহযোগিতা নাও করতে পারেন, ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, যেন এই অসহায় মানুষটা কিছু সহযোগিতা পায়, ভিডিওটা যেন সবার কাছে যেয়ে পৌঁছায়।